আসসালামু আলাইকুম। এই গরুটি হচ্ছে আজকে ক্রয় করা হলো, প্রথম একটি গরু ঈদের পরের। এটার পারফরমেন্স এবং হচ্ছে এখন থেকে সেল পর্যন্ত যে অবস্থাটা সেটি আপনাদেরকে দেখাবো। দেখতে আমাদের সাথে থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। থেকে বের করার পরে অনেকদিন পরে বের হয়েছে, এই কারণে লাফালাফি প্রচুর করতেছে। গাছের সাথে বাঁধা ছিল অনেক সময় ধরে, একে রেস্টে দেওয়া হচ্ছে। আর এই ঘরে ওর মা আছে, এখান থেকে মায়ে সিগন্যাল দিচ্ছে। আর এখানে হচ্ছে বাচ্চা। এখন এটাকে নিয়ে যাওয়া হবে প্রায় 1 কিলোমিটার রাস্তা। দেখা যাক কি অবস্থা ঘটে। রাস্তায় যাতে প্রচুর কাহিনী করতেছে, প্রচুর ঝামেলা করতেছে, দুইজনে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। দেখা যাক যে কি অবস্থায় নিয়ে যাওয়া যায়। আসলে এই গরুগুলো ঘর থেকে কখনো বের করা হয় না, ঘরেই ছিল, আমার এই বাড়িতে ছিল। এই বাড়ি থেকে আমার আর একটা খামার বাড়িতে ট্রান্সফার করা হচ্ছে। তো এটি হচ্ছে ক্রয় করা আর কি। লাইনে চলে আসছে কাকা, লাইনে চলে আসছে। ওই ওই বুঝে ফেলে দিছে যে আসল গন্তব্য আমার কোথায় এখন। দৌড়ে দৌড়ে যাচ্ছে রে বা, মন ভালো আছে। এটার নাম দিলাম আমরা হচ্ছে সম্রাট। আমাদের এটার নাম হবে সম্রাট। এ হচ্ছে হাঁটার চালচলন সম্রাটের মতো।
ভিডিওর মধ্যে ঢোকার জন্য একটু আগে।
এটা খাওয়াবো, সেটাতে খরচ কত হবে এবং বিক্রির সময় মূল্যটা কত হবে, এটা আপনাদেরকে সবই জানাবো। আমাদের গ্রামের রাস্তা এখনো কাঁচা, কাঁচা রাস্তা থেকে হচ্ছে এখন আমরা পাকাতে আসলাম। প্রায় হচ্ছে বা আমাদের গ্রামের বাড়ি থেকে হচ্ছে এই যে খামার বাড়ি, এখানে দূরত্ব প্রায় হাফ কিলোমিটারের মতন। তো এই হাফ কিলোমিটার হচ্ছে কাঁচা আর হাফ কিলোমিটার হচ্ছে পাকা। তো এই এখন পাকার রাস্তাতে এই হচ্ছে, এ প্রচুর কাহিনী করতেছে। সামনে পিছনে, সামনে আছে কাকা, পিছনে আছে আমার হচ্ছে ভগ্নিপতি, দুইজনে মিলে নিয়ে যাচ্ছে। তারপরেও প্রচুর কাহিনী করার পরে এখন বর্তমানে এত দূর পর্যন্ত এসে পৌঁছেছি। আর অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ আমাদের খামারে। বাসা থেকে আস্তে আস্তে গরু নিয়ে আমাদের রাত হয়ে গেছে। এই যে গরু ঘরে বাঁধা, বিদ্যুৎ এখন নেই, সোলারের আলোতে এই হচ্ছে ঘর, পুরো ঘরই ফাঁকা। কয়েকটা ছাগল আছে এখানে, 5-7টা ছাগল আছে। এই যে ছাগলগুলো, 5টা ছাগল আছে এখানে আমাদের খাসি, আর হচ্ছে এই একটা গরু এখন। তো আস্তে আস্তে খামারে গরু হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ ঘরের কাজ চলতেছিল অনেক দিন থেকে, সেই কারণেই গরু উঠানো যাচ্ছিল না। তো এখন আপনাদেরকে নিয়মিত ভিডিও দিব খামারের, সাথে থাকুন এবং দেখতে থাকুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।